নমস্কার সংস্কৃত শিক্ষা ক্লাসের আজকে দ্বিতীয় পর্ব আজকে আমরা সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করব যেহেতু শ্রীমদ্ভগবৎ গীতাটা আমরা সবাই কখনো না কখনও পড়ে থাকি তাই গীতার একটা শ্লোক নিয়েই আমরা আজকে আমাদের আলোচনাটা শুরু করব। এটা হচ্ছে গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক যা বলেছিলেন সম্রাট ধৃতরাষ্ট্র দেখেন প্রথমে একটু বলে দিই এই শ্লোকটা মূলত দুই লাইনের এই প্রথম দুটো লাইন নিয়ে মূলত একটা লাইন আর দ্বিতীয় দুটো লাইন নিয়ে মূলত একটা লাইন শুধু বোঝার সুবিধার আমি মেয়েটাকে শুধু স্কোয়ারের মাঝে এনেছি তো যাই হোক এই শ্লোকটা যখন আমরা পড়বো ধৃতরাষ্ট্র বাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা মামকাহ পাণ্ডবশ্চৈব কিম অকুরবত সঞ্জয় লক্ষ্য করে দেখুন এই যে শব্দটা আমরা উচ্চারণ করলাম ধর্মক্ষেত্রে যদি আমি বাংলায় বলতাম এই শব্দটার উচ্চারণ হতো ধর্মক্ষেত্রে তাহলে এই যে ক্ষিয় যে জিনিসটা আছে বা শব্দটা এই ক্ষিয়টাকে বাংলায় ক্ষিয় উচ্চারণ করা হয় কিন্তু সংস্কৃত উচ্চারণ হয় ক এবং মর্দাস্বর সংযুক্ত এই ক্ষিয়টা হচ্ছে ক এবং মর্দনাস্বর যুক্তাক্ষর যেমন বাংলায় যদি আমি বলি শিক্ষা সংস্কৃততে এই উচ্চারণ হবে শিক্ষা শিক্ষা কর পরে স্বর পরে আকার হচ্ছে রাকসা রাক্ষস তাহলে এ হচ্ছে ক্ষোর পরিবর্তে ক এবং মধ্যে সংযুক্ত হবে যখন আমরা সংস্কৃতিতে উচ্চারণ করব। তারপর আবার আসি এখানে একটা শব্দ আছে ইয়ুৎসব এই যে আমরা যদি বাংলা উচ্চারণ করি তাহলে যুজুৎসব এই যেটাকে আমরা উন্তুস্ত য বলি বাংলায় এর সংস্কৃত উচ্চারণটা ইয়র মতো মানে ইংরেজিতে ওয়াই ওয়াই মতো উচ্চারণটা আসবে যেমন আমরা একটা শ্লোক বারবারই পাঠ করি যদা যদা হি ধর্মস্ব গানির্ভবতী ভারত আসলে এটা সম্পূর্ণ ভুল উচ্চারণটা ইয়দা ইয়দা হি ধর্মস্য এখানে যদা যদা শব্দটা সংস্কৃততে নেই সংস্কৃততে উচ্চারণটা হবে ইয়দা ইয়দা বাংলায় বলি আমরা যুগে যুগে সংস্কৃততে হবে ইয়োগে ইয়োগে ইয়োগ ইয়োগে সংস্কৃততে বলি বাংলায় বলি যোগী সংস্কৃত হবে ইয়োগী বাংলায় যোগ সংস্কৃততে ইয়োগ বাংলায় বলব দুর্যোধন সংস্কৃত হবে দুর্যোধন অর্থাৎ এই অন্তঃস্তজ যেটাকে আমরা বলি এই উচ্চারণটা হবে ইও এর মতো ওয়াই মানে ইংরেজি ওয়াই এর মতো এই উচ্চারণটা আসবে তারপরে আবার আমরা আসি এই শ্লোকে আমরা একটা শুধুই পাচ্ছি এখানে বিসর্গ কোনো বাক্যের মানে লাইনের শেষে যদি বিসর্গ থাকে এই বিসর্গের পরিবর্তে একটা হ উচ্চারিত হবে এবং এই হ এর সাথে এই পূর্বে যে ব্যঞ্জন বর্ণটা আছে এর সাথে একটা যুক্ত আছে যেমন আমরা ওই শব্দ যখন বিশ্লেষণ করেছিলাম তো তখন আমরা বর্ণবিন্যাসে দেখেছিলাম যে এই বয়স একটা একটা অযুক্ত আছে তাহলে এই হের সাথে অযুক্ত হবে যদি এখানে বা থাকতো উচ্চারণত হা অর্থাৎ ইউৎস যদি এটা বা হতো ইউস হা হতো যেমন আমরা একটু উদাহরণে আসি যে বিসর্গ যদি থাকে একটা হ হবে হের সাথে যুক্ত হবে কি এই যে প্রথম যে স্বর্গর্ণটা আছে শেষে ব্যঞ্জনবর্ণের সাথে যেমন তয়ের সাথে একটা অ আছে তাহলে মহার মহারথ হ মহারথ হিবি হিবি জীবিত হতো তাহলে জীবিত হ হতো যদি জীবিত হতো তাহলে জিবি তি হি হতো এটা উদাহরণের জন্য বললাম কি কোনো শব্দ নেই জাস্ট এটা বুঝান যে তয়ের সাথে যেই স্বরবর্ণটা থাকবে হ এর সাথে সেই সর্বণটা আসবে মানে শেষ ব্যঞ্জন মনের সাথে যে শটটা যুক্ত থাকবে এই হয়ের সাথে সেই শটটা যুক্ত হবে যখন কিছুই নেই তখন শুধু হল হচ্ছে তার মানে মহারথ হ মহারথাহা জীবিতাহা তারপরে আসি আমরা সেদিন বর্ণমালার ক্লাসে দেখেছিলাম যে সংস্কৃতিতে দুটো ব আছে একটা বর্গীয় ব একটা হচ্ছে যুক্ত ব তো যে যুক্ত ব বা ব ফলা যেটা নিজে যুক্ত হয় আমরা বাংলাতে এই যুক্ত বটাকে উচ্চারণ করি না কিন্তু সংস্কৃততে এই উচ্চারণটা ওয়া এর মতো ওয়া ওয়া তারপরে যা আছে বা আগে যা আছে তার সাথে ওয়া যুক্ত হবে যেমন দৃষ্টা এই শব্দটাকে আমরা দেখব দৃষ্টা যেহেতু ব আছে উচ্চারণ দৃষ্টাস্ত ভক্ত ভক্ত হবে ভক্তাস্ত ভক্তাস্তং তারপর একটা ওয়া ভক্ত মানে ভক্ত যু তমেব আমরা একটা শব্দ উচ্চারণ করে সময় তমেবো মাতা চা তমেব এই তমেবোটা হবে তো মেব তেব মেব মাতা চপিতা তেব তেবো বন্ধুষ্ট সখা তো মেব অর্থাৎ যেখানে এই বটা থাকবে বয়ের পরিবর্তে একটা ওয়া উচ্চারণ হবে আরেকটা জিনিস আমরা পাই যেটা এখানে আমরা সর্বশেষ দেখব একটা হ দেখতে পাই আমরা বাক্যের মাঝে যে মাঝখানে উপরে মাত্রা থাকে না মানে সামনের দিকে অর্ধেকটা মাত্রা থাকে অর্ধেকটা মাত্রা থাকে না এটা মূলত হ নয় এটা হ উচ্চারিত হবে না এটা আসলে হ নয় এটা হচ্ছে লুপ্ত অ অর্থাৎ এখানে একটা অ আছে যেটা এখানে লুপ্ত হয়েছে কেন লুপ্ত হলো কিভাবে লুপ্ত হলো এই বিষয়টা আমরা যেদিন সংস্কৃত সন্ধির ক্লাস করব সেই দিন দেখব যে এই অটা কোথা থেকে এলো এবং কোথায় লুপ্ত হয়ে গেল এবার আমরা আসি উচ্চারণে কী হবে যেটা আজকে আমরা উচ্চারণ নিয়ে আলোচনা করছি এই লুপ্ত অ যেখানে থাকবে এখানে স্বর মতো একটা উচ্চারণ আসবে আরও যদি আমরা একটু বিশ্লেষণ করি এই হয়ের আগে যে স্বর বর্ণটা আছে এখানে একার আকার মানে ও আকার আছে এই কারটা দীর্ঘ উচ্চারিত হবে এখানে একার আছে একারটা দীর্ঘ উচ্চারিত মানে এই একটা বর্ণ উচ্চারণ করতে যে সময় লাগে সেই সময়টা আমরা এই একটা উচ্চারণ করব। যেমন আমরা দেখি দেহিন হ আছে হটা উচ্চারিত হবে না কি হবে নো দেহী নো একটু বড় করে উচ্চারণ করে তারপর অশ্মিনে চলে যাব দেহী নশ্মিন অথবা দেহিন অশ্মিন মূলত শব্দ রয়েছে দেহিন যুগ অশ্মিন বাকিটা আমরা সন্ধি বিচ্ছেদের কাছে দেখব লোকেশমিন লোকে কে লোকে কে একটু বড় করে লোকেশিন কেশমিন লুকেশিন লোকে হসমিন অথবা লুকেশমিন আমরা যদি টেনে দিতে না পারি এখানে একটা অ উচ্চারণ করলে হয় অথবা আরেকটু মানে লোকেশ যদি আমরা উচ্চারণ করতে পারি তাহলে এই আমরা কয়েকটা উদাহরণ দেখলাম দেখে আমরা আবার আমাদের শ্লোকটাতে আরেকবার একটু আসি ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত ইউৎসবহ বহ মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকূর্বত সঞ্জয় এখানে আমি কিম অকূর্বত বলছি কিন্তু কিম পূর্বত নয় যদিও বানানটা দেখে কিম কূর্বত মনে হচ্ছে কিন্তু এটা হচ্ছে কিম যুগ অকূর্বত মানে কি করলেন এটা একটা প্রশ্নবোধক হয় কি করলেন কিম অকূর্বত এই অকূর্বতকে কূর্বত কেন লিখলো অথবা এখানে লেখা আছে কূর্বত আমি অকূর্বত কেন বলছি এটা আমরা সন্ধিবিচ্ছেদের কাছে দেখব তো আমরা সন্ধিবিচ্ছেদের কী কী নিয়ম পেলাম থাকলে ক এবং সংযুক্ত উচ্চারণ হবে ই থাকলে ইয়া মানে ইংরেজি ওয়াই এর মত উচ্চারণ হবে বিসর্গ থাকলে হ উচ্চারিত হবে এবং হ এর সাথে প্রথম যে সর্বণটা আছে এই সর্বণটা যুক্ত হবে এবং যখন ব থাকবে বটা ওয়ার মত উচ্চারণ হবে দৃষ্টে ব এরকম ওয়ার মত উচ্চারণ হবে আর যখন লুপ্ত অ হবে এটাকে হওয়ার মতো দেখা যাচ্ছে মানে মাত্রা অর্থমাত্রা হয় যেটা লুপ্ত হওয়ার সময় হয় অ উচ্চারণ করবো অথবা এই যে আগের যে সরবরাহটা সেটা দীর্ঘ করে উচ্চারণ করব ধন্যবাদ সকলকে